প্রাইম মেশিনারিজের যে ওয়াদা বা কমিটমেন্ট বা আপনার সব কেমন, এটা বলবেন, সত্য কথা বলবেন।
না, সব ঠিক আছে, ভালো ভালো, সবই ভালো, সত্য কথাই বলছি। সিরাজুল ইসলাম ভাই একদম স্বচ্ছ ব্যবসায়ী এবং সৎ, অনেক ভালো লোক, ভালো মনের মানুষ। এবং
ধন্যবাদ। ওয়ান টাইম প্লেটের এই প্লেট তৈরি করে ব্যবসা করার জন্য শওকত ভাই প্রাইম মেশিনারিজ থেকে মেশিন কিনলো, আমাদের প্রাইম মেশিনারিজ থেকে, এবং এটা কিন্তু আগেই অর্ডার করছিল মেশিন, আর আগে অর্ডার করছে, আমরা রেডি করছি, আজকে নিবে।
জি জি আজকে নিবে
তো আজকে এই ওয়ান টাইম প্লেট তৈরি করার মেশিন, আমরা সাধারণত মানুষ মনে করি যে ওয়ান টাইম প্লেট কি মার্কেটে চলবে, এগুলো কি বিক্রি হবে, এগুলো কি বিক্রি লাভ করা সম্ভব, অনেক প্রশ্ন। অবশ্যই সম্ভব। এটা একটা দৃষ্টিনন্দন পরিবেশ বান্ধব ফুড গ্রেডিং প্লেট। দেশ আধুনিক দেশ, একটা সিগারেট মানুষের বিশ টাকা দশ টাকা দেখায়, একটা ওয়ান টাইম প্লেট আট টাকা সাত টাকা দিয়ে কিনবে না, এটা কি অস্বাভাবিক কিছু না?
অস্বাভাবিক
অবশ্যই কিনবে। ভালো মানের কোয়ালিটি সম্পন্ন ওয়ান টাইম প্লেট যেগুলো মার্কেটে পাওয়া যায়, দৃষ্টিনন্দন এবং একটা পরিবেশ সম্মত ভালো জায়গায় আপনি ব্যবহার করতে পারবেন, একজন মানুষকে দিতে পারবেন, ভালো একজন মেহমান আসলে দিতে পারবেন, এবং যে কোনো পার্টি প্রোগ্রাম, হোটেল, যে কোনো জায়গায় এগুলো ব্যবহার।
করতে পারবে,
একবার ব্যবহারের কারণে, একবার ব্যবহার করে একটা জিনিস ফেলে দিলে এটা কিন্তু চাহিদা বেশি থাকে। এটা এমন না যে একবার কিনলে আর কি আর আর কিনবে না, এরকম না, এটা কিন্তু ওয়ান টাইম প্লেট, এরকম একটা সুবিধা কিন্তু বিজনেসটা।
আর কিনবে না।
দর্শক, শওকত ভাই এই যে আমাদের থেকে মেশিন কিনলো, তার কাছ থেকে দু একটা কথা বলবো। শওকত ভাই, আপনি কেমন আছেন?
জি, আমি আল্লাহ আমাকে অনেক ভালো রাখছে, শুক্রিয়া, ভালো।
একটু সত্য কথা বলবেন যে প্রাইম মেশিনারিজ থেকে মেশিন কিনছেন, হয়তো একটু লেট করছেন নিজে নিতে, আমরা আমরাও লেট করছি নিতে, আমাদের আমাদের অনেক ঝামেলার ভিতরে আছি, অনেক মানে ওই প্রোডাকশন করতে লেট হইতেছে।
জি জি, হ্যাঁ, রাইট আছে, রাইট আছে, ঠিক আছে, ঝামেলার মতো, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে, ঠিক আছে, হ্যাঁ জি,
শওকত ভাই, প্রাইম মেশিনারিজের যে ওয়াদা বা কমিটমেন্ট বা আপনার সব কেমন, এটা বলবেন, সত্য কথা বলবেন,
না, সব ঠিক আছে, ভালো ভালো, সবই ভালো, সত্য কথাই বলছি। আমার জন্যই আপনাদের একটু দেরি হচ্ছে, আর আপনাদের তো একটু বলার বাইরে ছিল যে ডাইস আমি বানাইতে দিচ্ছি, এই জন্য হয়তো আমার দেরি হচ্ছে, হয়তো আমি আগেই নিতে পারতাম।
তাই না? হ্যাঁ, শওকত ভাই তিনটা ডাইস তৈরি করতে দিয়েছিল এক্সট্রা, এই জন্য আমাদের একটু লেট হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, এই জন্য একটু দেরি হচ্ছে। হ্যাঁ, কিন্তু এমনি সব কিছু ঠিক আছে, কোনো ফাঁকি ঝুঁকি নাই, কোনো রকম কোনো এই ছলচাতুরি নেই, একদম নিশ্চিত হান্ড্রেড পার্সেন্ট এই সৎ স্বচ্ছ ব্যবসায়ী।
দর্শক, আচ্ছা আচ্ছা, যাক ধন্যবাদ।
আমাদের ভাইয়ের নামটা যেন সিরাজুল ইসলাম ভাই একদম স্বচ্ছ ব্যবসায়ী এবং সৎ, অনেক ভালো লোক, ভালো মনের মানুষ এবং খুব
সিরাজুল ইসলাম, ধন্যবাদ। শওকত ভাই আসলে আমার নাম না দেওয়ার কারণে আমার ম্যানেজারের সাথে ডিলে করছে।
জি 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 হ্যাঁ,
যাই হোক দর্শক, আমরা প্রাইম মেশিনারিজ এই ওয়ান টাইম প্লেট তৈরি করার এই এই ডাবল সিলিন্ডার মেশিনগুলো বিক্রি করি, এবং এই শওকত ভাই নিচে এখন নেওয়ার জন্য আসছে, গাড়ি নিয়ে আসছে, আমরা ইনশাল্লাহ ডেলিভারি দিব। এবং দর্শক, এই মেশিনগুলো এরকম one time plate, double cylinder, single cylinder machine যারা সংগ্রহ করতে চান, আমাদের প্রাইম মেশিনারিজ ভিজিট করতে পারেন। কোরিয়া জাপানি টেকনোলজিতে আমরা তৈরি করি, একটা অটো কন্ট্রোলিং, ম্যানুয়াল কন্ট্রোলিং, একটা একটা অটো এই সোলারাইট সিস্টেমের আপনার কি মেশিন, এবং আপনার অটো হিট কন্ট্রোল, একটা পাওয়ারফুল পাওয়ার ইউনিট সম্মিলিত একদম জাপানি চাই কোরিয়ান কোয়ালিটির মেশিনারিজ আমরা বাংলাদেশে বিক্রি করতেছি। মানুষ মনে করে বাংলাদেশি মেশিনারিজ ভালো হয়, বাংলাদেশি মেশিনারিজ এই নর্মাল প্রোডাকশন বাংলা মেশিন বলে। আরে ভাই, বাংলাদেশেও ভালো মানের এই কাজ করা সম্ভব, কারণ আমরা কাজে শিখছি কোরিয়া থেকে। বাংলাদেশে কোয়ালিটি নর্মাল কোনো কাজ প্রাইম মেশিনারিজ করে না। বিভিন্ন মেশিনারিজ আমরা প্রাইম মেশিনারিজ বিক্রি করি। যারা এই ধরনের মেশিন সংগ্রহ করতে চান অবশ্যই আমাদের হ্যাঁ আমাদের থেকে সংগ্রহ করার জন্য চেষ্টা করবেন বা আসবেন এক সময় দেখবেন প্রাইম মেশিনারিজের কি অবস্থা, কি মেশিনারিজ আমরা বিক্রি করি।
সব বাইরের প্রোডাক্ট, বাইরের প্রোডাক্ট সেটিং
তো সকলকে একটু ধন্যবাদ দিয়ে দেন কাস্টমারকে।
আপনারা সবাই আসবেন, আমন্ত্রণ রইল। খুব ভালো মনের মানুষ এবং মেশিন খুবই ভালো, পার্টস টার্টস সবই বাইরে, তারা হয়তো সেটিং সুন্দর করে সেটিং করে দেয়, সব কিছু সুন্দর, আমার খুবই ভালো লাগছে এবং ভালো এই ব্যবহার আচার সব কিছু ভালো পাইছি।
সেটিং সুন্দর করে বাংলাদেশ সেটিং করে।
আশা করি আপনারা দোয়া করবেন যেন ব্যবসা আমি উন্নতি করতে পারি, এই দোয়া আপনাদের কাছে রইল আমার।
জি জি ইনশাল্লাহ, রহমতুল্লাহ।
সব কিছু মিলে আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন, শুভ শুভ নাইট, শুভরাত্রি।
জি জি দর্শক, জি সবাই ভালো থাকবেন। আমাদের অফিসে ঢাকা যাত্রাবাড়ি বাঙ্গা ফ্রেশ মেম্বার বাড়ি গলির ভিতরে অবশ্যই আসবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।